জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ভাই শেখ আবু নাসেরের সাক্ষাৎকারের একটি বিরল ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একাত্তরের মুক্তিযুদ্ধ চলাকালে মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে দায়িত্ব পালনরত অবস্থায় একটি বিদেশি গণমাধ্যমেই সাক্ষাৎকার দেন তিনি। ১৯৭৫-এর ১৫ আগস্ট বঙ্গবন্ধু পরিবারের সাথে তাকেও হত্যা করা হয়।
এখন হাজার হাজার ছেলেরা আসছে, তারা ট্রেনিং নিচ্ছে, মেয়েরা হাজার হাজার মেয়েরাও ট্রেনিং নিচ্ছে। আনসার, আপনার পুলিশ, EPR, Bengal regiment, সবাই এখন তারা নিজের ইচ্ছে করে এসে মুক্তিবাহিনীতে যোগদান করছে। মুক্তিবাহিনীর জন্য যদি সাহায্য পায় পৃথিবীর সমস্ত দেশের থেকে, যেমন প্লেন, নেভেল এবং heavy arms, aircraft, এই ধরনের যদি আমরা সাহায্যগুলো পাই তাহলে 2 মাসের মধ্যে আমরা দেশে ফিরে যেতে পারব, এ আশা আমরা রাখি।
In the liberated areas, the Bangladesh government has installed a civic administration. With better arms, much more can be achieved.
Bangladesh government যে সমস্ত জায়গা মুক্তিবাহিনী দখল করে নিয়েছে, সেই সমস্ত প্রায় 30-40 মাইল পর্যন্ত আমরা ভিতরে দখল করে নিয়েছে আমাদের মুক্তিবাহিনী। সেখানে গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসপি, এসডিও, থানা অফিসার, পোস্ট অফিস সব সে দিয়েছে সেখানে।